শহরের মাঝে অপরিকল্পিতভাবে জেনিন বাসের গ্যারেজ। সিরাজগঞ্জ জেলার সদর উপজেলার বনবাড়িয়া এলাকায় অপরিকল্পিতভাবে গড়ে ওঠা জেনিন পরিবহন গাড়ির গ্যারেজের কারণে প্রতিদিন তীব্র যানজটের সমস্যা ও মৃত্যু ঝুঁকি দেখা দিচ্ছে। তাছাড়া যেখানে সেখানে যাত্রী ওঠানামা এবং যখন তখন এই বাস অচল হয়ে তীব্র যানজটের সৃষ্টি করে, ঘটছে নানা দুর্ঘটনাও। গতকাল সকাল সাড়ে দশটায় সিরাজগঞ্জ হইতে কড্ডার মোড় রাস্তায় বনবাড়িয়া নাম স্থানে জেনিন পরিবহনের নিজস্ব গ্যারেজ থেকে একটি গাড়ি বের হওয়ার পরই ইঞ্জিন ত্রুটির কারণে রাস্তায় আটকে যায়, যার ফলে রাস্তার দুই পাশে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। এই গ্যারেজটি শহরের মূল রাস্তার সংলগ্ন হওয়ায় গাড়ি প্রবেশ ও বাহির হওয়ার সময় রাস্তায় যানজটের সৃষ্টি হয়, যা স্থানীয় জনজীবনকে অতিষ্ঠ করে তুলছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই গ্যারেজের কারণে প্রতিদিন রাস্তায় যানজট লেগেই থাকে, যা তাদের দৈনন্দিন জীবন ও চলাফেরা মারাত্মকভাবে ব্যাহত করছে। সময়মতো অফিসে যাওয়া আসা অসম্ভব হয়ে পড়েছে। আজকের ঘটনায় রাস্তায় আটকে থাকা গাড়িটি প্রায় এক ঘন্টা ধরে যানজট সৃষ্টি করে। স্থানীয় প্রশাসন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন ভুক্তভোগী পথচারী ও এলাকাবাসী। তারা গ্যারেজের অবস্থান পরিবর্তন, ট্রাফিক ব্যবস্থাপনা উন্নত করার আহ্বান জানিয়েছেন। এই সমস্যা দ্রুত সমাধান না হলে তা শুধু যানজটই নয়, অর্থনৈতিক ও সামাজিক কর্মকাণ্ডেও নেতিবাচক প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন স্থানীয়রা। ডেস্ক রিপোর্ট, দৈনিক জয়সাগর।